গুড মর্নিং স্টুডেন্ট, সবাই আশা করি ভালো আছো। আজকে আমরা তিন দশমিক একের তিন নং অঙ্কের সমাধান দেখব। দেখো এখানে কি বলা হয়েছে, এ মাইনাস বি সমান ফোর দেওয়া আছে এবং এ বি সমান সিক্সটি দেওয়া আছে। বলা হয়েছে এ প্লাস বি এর মান কত। তাহলে দেখো দেওয়া আছে এ প্লাস বি সমান সরি এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি। তাহলে দেখো আমরা এ প্লাস বি এর অনুসিদ্ধান্ত জানি, যেহেতু এ প্লাস বি এর মান বের করতে বলছে তাহলে আমাদের এখানে অনুসিদ্ধান্ত সূত্র ফেলতে হবে। আমরা জানি এ প্লাস বি অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square সমান A minus B whole square plus four A B. তাহলে দেখো এখানে যদি আমরা মান বসাই, এ মাইনাস বির মান দেওয়া আছে ফোর, তাহলে four square plus four into A বির মান দেওয়া আছে সিক্সটি, ফোর স্কোয়ার মানে সিক্সটি প্লাস ফোর দুশো টু হান্ড্রেড ফর্টি, তাহলে এই দুইটা যোগ করলে হয় টু হান্ড্রেড ফিফটি সিক্স। বা যেহেতু আমাকে এ প্লাস বির মান বের করতে বলছে তার মানে হোল স্কোয়ারকে বাদ দিতে হবে। হোল স্কোয়ারকে যদি এক পক্ষ থেকে অন্য পক্ষে নিতে হয় তাহলে এক পক্ষের হোল স্কোয়ার অন্য পক্ষে গিয়ে রুট হয়ে যায়, তাহলে এ প্লাস বি সমান root two hundred fifty six, root two hundred fifty six এর মান হচ্ছে সিক্সটিন, তাহলে এই অঙ্কের সমাধান হচ্ছে সিক্সটিন। তারপর চার নংয়ে আসো, এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান এইটিন এম স্কোয়ার, এখানে এ মাইনাস বি এর মান বের করতে বলা হয়েছে। তাহলে দেখো দেওয়া আছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান এইটিন এম স্কোয়ার। যেহেতু এ মাইনাস বি এর মান বের করতে বলছে তাহলে আমাদের এখানে এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত ফেলতে হবে। তাহলে দেখো আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. তাই এবার যদি মান বসাও, এ প্লাস বির মান হচ্ছে নাইন এম, তাহলে nine M whole square minus four into A বির মান হচ্ছে এইটিন এম স্কোয়ার। তাহলে নাইন এম স্কোয়ার মানে হচ্ছে নাইনের উপর যদি স্কোয়ার হিসাব করো eighty one M square minus এখানে হচ্ছে সেভেন্টি টু এম স্কোয়ার। তাহলে দেখো এখানে যেহেতু আমার চলকের মান একই, তাই এইটি এম স্কোয়ার থেকে সেভেন্টি টু এম স্কোয়ার যদি বিয়োগ করো তাহলে হয় নাইন এম স্কোয়ার। তাহলে দেখো আমাকে তো বলা হয়েছে এখানে এ মাইনাস বির মান বের করতে, তাহলে আমার এখানে স্কোয়ারটা ওই পাশে নিয়ে চলে যেতে হবে। তাহলে সুতরাং এ মাইনাস বি সমান এ পাশের স্কোয়ার ওই পাশে গিয়ে রুট হয়ে যাবে, রুট নাইন এম স্কোয়ার। এবার যদি রুটটা হিসাব করো, নাইনের উপর যদি রুট হিসাব করো তাহলে থ্রি, আর এম স্কোয়ারের উপর রুট হিসাব করলে আমরা জানি যে রুট এবং স্কোয়ার পরস্পর কাটাকাটি যায়, তাহলে এম স্কোয়ারের উপরে যদি রুট হিসাব করো তাহলে হয় এম। তাহলে এই অঙ্কের সমাধান হচ্ছে। এবার সবাই দেখো পাঁচ নংয়ে কী দেওয়া আছে, X minus one by X equal to four হলে প্রমাণ করো যে X to the power four plus one by X to the power four equal to three hundred twenty two. তাহলে দেখো দেওয়া আছে X minus one by X equal to four, তাহলে সুতরাং এই অঙ্কের সমাধান আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মাধ্যমে করব। তাহলে দেখো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান X to the power four plus one by X to the power four. এখন এটাকে যদি স্কোয়ার আকারে সাজাই, X square whole square plus one by X square whole square. এখানে হচ্ছে এটাকে যদি এ ধরি এবং এটাকে যদি বি ধরি তাহলে সূত্র হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে, এখানে দুঃখিত সূত্র ফেলা যাবে না, এখানে অনুসিদ্ধান্ত ফেলতে হবে, A square plus B square অনুসিদ্ধান্ত। A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B. তারপর দেখো এখানে যদি আমি ভেতরে যদি আবার হোল স্কোয়ার আকারে সাজাই তাহলে পাবো এখানে X square plus one by X whole square, আর ভেতরে হোল স্কোয়ার আছে minus two, X square X square কাটা। তাহলে এটাকে এ এবং এটাকে যদি বি ধরি তাহলে হবে A square plus B square অনুসিদ্ধান্ত। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো অনুসিদ্ধান্ত আমরা জানি, একটা হচ্ছে A plus B whole square minus two A B এবং অন্যটা হচ্ছে A minus B whole square plus two A B.
কোন অনুসিদ্ধান্তটা পড়বে তা নির্ভর করবে মানের উপর। মান যেহেতু মাইনাসের দেওয়া আছে, তাহলে আমাদের এখানে মাইনাসের অনুসিদ্ধান্তটা ফেলতে হবে। তাহলে দেখো A minus B whole square plus two A B, তারপর বাইরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিলাম, minus two. X minus one by এক্সের মান দেওয়া আছে ফোর, তাহলে ফোর স্কোয়ার প্লাস টু, বাইরে square minus two. Four square মান হচ্ছে ষোলো plus two whole square minus two, ষোলো প্লাস টু হচ্ছে আঠারো হোল স্কোয়ার মাইনাস টু। এখন আঠারো হোল স্কোয়ার মানে হচ্ছে তিনশো চব্বিশ মাইনাস টু, তাহলে হয় তিনশো বাইশ। দেখো তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে কিন্তু তিনশো বাইশ প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। এভাবে তাহলে আমাদের সমাধানটা করতে হবে। এবার সবাই দেখো পরবর্তী অঙ্ক ছয় নাম্বার। ছয় নাম্বারে দেওয়া আছে two X plus two by X equal to three. ওখান থেকে X square plus one by X স্কোয়ারের মান বের করা বলতে বলা হয়েছে বের করতে। তাহলে দেখো দেওয়া আছে two X plus two by X equal to three. এখন ধরো এই দুইটা থেকে যেহেতু টু কমন রয়েছে, তাহলে টুকে কমন নিলাম, আর থাকে X plus one by X equal to three, বা X plus one by X equal to হয় থ্রি। টু যেহেতু এ পাশে গুণ সম্পর্কিত, এ পাশে এসে সেটা ভাগ হয়ে গেছে। তাহলে এবার আসো আমাদের প্রদত্ত রাশি যা বের করতে বলা হয়েছে, তাহলে সুতরাং প্রদত্ত রাশি সমান, প্রদত্ত রাশি বলা হয়েছে X square plus one by X square. তাহলে এখানে বুঝতেই পারছো এক্সকে এ ধরতে হবে এবং ওয়ান বাই এক্সকে বি ধরতে হবে। তাহলে এখানে A square plus B square অনুসিদ্ধান্ত পড়বে। যেহেতু আগে বলা হয়েছে যে কোন অনুসিদ্ধান্তটা পড়বে সেটা মানের উপর নির্ভর করবে, যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে আমাদের এখানে প্লাসের অনুসিদ্ধান্তটা ফেলতে হবে। তা দেখো A plus B whole square minus two A B, এই অনুসিদ্ধান্তটা এখানে ফেলতে হবে। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া ছিল থ্রি বাই টু, তাহলে দেখো three by two whole square minus এখানে এক্স এক্স কাটা, তাহলে আর থাকে টু। যদি এবার স্কোয়ারটা হিসাব করো, থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন আর টুর উপর স্কোয়ার মানে ফোর মাইনাস টু। এবার যদি লসাগু নাও, ফোর লসাগু হলে নাইন মাইনাস এখানে হয় এইট, তাহলে ওয়ান বাই ফোর। তাহলে এই অঙ্কের সমাধান হচ্ছে ওয়ান বাই ফোর।
আশা করি সবাই আজকের টপিকসগুলো বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবা।